আমার সঙ্গে কিন্তু তোমার স্বামী থাকে না। একদিক থেকে দেখতে গেলে তুমি কিন্তু ফ্রি, আর আমার সঙ্গে কিন্তু আমার স্বামী ছিল, তাও আবার দুর্ধর্ষ স্বামী। যে স্বামীর সঙ্গে এক ছাদের নিচে থাকা, একসঙ্গে মানিয়ে চলা, সংসার চলা, যেটা কোনোভাবেই সম্ভব নয় গো। আমি থেকেছি, কিন্তু আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে না অনেক আগে, অনেক আগে ওকে ডিভোর্স করে বেরিয়ে যেত। কিন্তু আমি সেটা পারিনি জানো, কারণ আমারও তো তোমার মতনই অবস্থা। আমার বাপের বাড়ির আর কি জোর ছিল বলো তো যে আমি ডিভোর্স করে বেরিয়ে যাব। তাই মেনে নিয়েছি, থেকেছি। আর বাপের বাড়িতে যদি কাউকে বলতাম, ওরাও আমাকে ওই একই কথা বলতো যে শ্বশুর বাড়ির লোকেদের সঙ্গে মানিয়ে চলো। সেই জন্য জানো শ্রমণ, আমি কোনো দিন আমার বাপের বাড়ির লোককে এসব কথা বলিনি, উল্টে চেষ্টা করেছি মানিয়ে চলার। এইভাবেই এইভাবে।